গাইস, আমার এক সাবস্ক্রাইবার আইডিতে ওই কিছু স্পিন কমপ্লিট করছি ইভো গান বের করার জন্য। তো আর যে বাকিগুলো স্পিন আছে ওইগুলো কমপ্লিট করার চেষ্টা করবো, আর চেষ্টা করবো যে দুইটা ইভো গান আমরা নিতে পারি কিনা। তো প্রথমেই একটা সিঙ্গেল স্পিন করব, দেখবো যে কি দেয়। জানি যে কিছু আমাদেরকে দিবে না, দেখা যাক গ্যারেনা আমাদের এই স্পিনে কি দেয়। একটা পকেট শপ দিয়ে দিছে। তো ক্যারেক্টার চেঞ্জ করে দেখি যে আমাদের গ্যারেনা কিছু দেয় নাকি। তো আবার চলে আসি স্পিন মারার জন্য। আমাদের হচ্ছে গিয়ে এক্সএমএট আর গ্রোজাটা বাদে ইউএমপি বা এমপি ফোরটি এই দুইটার একটা হইলেই হবে। বাট আমরা তো সবসময় এক হাজার ডায়মন্ডে দুইটা গান বার করার চেষ্টা করি। তো এবার দুইশো স্পিন করে দিলাম, দেখা যাক আমাদের ইভো গান দেয় কি না। তো বত্রিশ স্পিনটা আমাদের হয়ে গেছিলো। তো এই অবস্থায় আমরা দুইশো স্পিন করে দিই, পকেট শপ বনফায়ার বাঁচতেছিল। তো এখানে পকেট শপ বনফায়ার ভাউচার দিছে। তো এখন আমাদের মোটামুটি তেতাল্লিশটা স্পিন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন কিন্তু ভাই দিয়ে দেওয়া উচিত দুইটা ইভো গান। তো আমাদের কিন্তু একটা ইভো গান দেয় নাই, তো মনে হয় যে এক হাজার পর্যন্ত নিয়ে যাবে, তারপর একটা ইভো গান দিবে। তো তাও যদি দেয় তাইলেও হবে, কিন্তু ভাই গ্রোজা বা এক্সএমএট এই দুইটা বাদ দিয়ে এমপি ফোরটি বা ইউএমপি এই দুইটা একটা দিলেই হইবে। গাইস, আমাদের কিন্তু পঁয়তাল্লিশটা স্পিন হয়ে গেছে, আর এখনও কিন্তু আমাদেরকে ভাউচার আর বনফায়ার এগুলোই দিতেছে। দুইটা গানের একটা গানও দিতেছে না, মানে ইউএমপি বা এমপি ফোরটি আমাদের এই দুইটা গানের মধ্যে একটা দিলেই হবে। কিন্তু আমরা তো চেষ্টা করি এক হাজার ডায়মন্ডে দুইটা বের করার। আমরা যতবার বের করেছি এক হাজার ডায়মন্ডে দুইটা বা অনেক টোকেন এগুলো বের হয়ে গেছে। তো এখানে আমাদের টোকেন তো দিতেছিলই না, বাট আমাদের ইভো গানও দিতেছিল না। তো আমরা আবার চলে আসছি, দেখি যে ঘুরাই ফেরাইয়া আমাদের আটচল্লিশটি স্পিন কিন্তু হয়ে গেছে ভাই। আর দুইটি স্পিন করলে কিন্তু আমাদের সেই এক হাজার ডায়মন্ডই লেগে যাবে। তো দেখা যাক এবার কি দেয়। ঘুরতে আসে ঘুরতে আসে, আমাদের মনে হয় না দিবে ভাই, না দিল না, পকেট শপ দিয়ে দিল। এই পকেট শপ পাইতে পাইতে অবস্থা খারাপ হয়ে গেছে ভাই আমাদের। তো এবার লাস্ট স্পিন করবো ভাই। আর যাই হোক ভাই, গ্রোজা বা এক্সএমএট এই দুটো বাদ দিলেই হবে, যেটা দেখ আমাদের। তো দেখি আমাদের কি দেয়। এমপি ফোরটি দিবে না, ইউএমপি দিয়ে দিছে ভাই। যাই হোক, এক হাজার ডায়মন্ডের বিনিময়ে আমরা কিন্তু ইউএমপিটা বের করতে পারছি। আর গিভওয়ের জন্য চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং নিচে কমেন্ট বক্সে তোমার ইউআইডিটি দিয়ে যাবে।